বাংলা ক্লাস নিব। বাংলা দ্বিতীয়ের ব্যাকরণ নিয়ে কোনো প্যারা নেই, আমি আছি। ব্যাকরণের ফুল মার্কস পাওয়ার জন্য আমি আছি। তো চলো আজকে দেখি বাংলা দ্বিতীয় ব্যাকরণে কি কি আমরা পাবো এইচএসসিতে। এইচএসসিতে তো আমরা সবসময় এমসিকিউ দেখায় আসছি, চারটার মধ্যে একটা অপশন কারেক্ট করে আমরা মার্কস পাইছি, রাইট? এবার আসবো আমরা বাংলা এইচএসসিতে কিভাবে এই বাংলা দ্বিতীয় কোশ্চেন হয়। তো চলো, বাংলা দ্বিতীয় এই ব্যাকরণিক অংশে থাকে তোমার মনে করো 30 মার্কস। তো এখানে বিষয়বস্তুগুলো কি কি দেখবো আমরা এখন। এক নম্বরে আছে তোমার বাংলা উচ্চারণের নিয়ম। এখানে কিন্তু মূলত মনে রাখা দরকার যে একটা কোশ্চেনের ভিতর দুইটা পার্ট থাকে, ক এবং খ। তুমি চাইলে কও দিতে পারো, চাইলে খও দিতে পারো। তা আমরা আসবো এখন দুইটা নিয়ে আলোচনা করতে, কিভাবে কি কোশ্চেন হয় এইটা আজকে মূলত দেখবো। হ্যাঁ, তো চলো প্রথমে বাংলা উচ্চারণের নিয়ম। প্রথমে একটা তোমার শব্দ থাকে, একটা থাকে, মনে করো স্বরে অ, স্বরে অর পাঁচটি উচ্চারণের নিয়ম লেখো, এইটা হলো ক পার্ট। খ পার্ট কি থাকবে? খ পার্ট থাকবে তোমার পাঁচটি শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলোর উচ্চারণগুলো তোমার ভাঙ্গি ভাঙ্গি লেখা লাগবে, বুঝছো? এবার আসো 2 নম্বরে বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের নিয়ম তোমার প্রমিত বাংলা বানানের নিয়ম পাঁচটা লিখো, এইটা থাকবে ক পার্টে। এবার খ পার্টে কি থাকবে? খ পার্টে থাকবে তোমার পাঁচটা বানান দেওয়া থাকবে, বানানগুলো তোমার শুদ্ধ করে লিখে দেওয়া লাগবে, বুঝছো? এবার আসো 3 নম্বরে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। বিশেষ্য তোমার এখানে থাকবে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ইত্যাদি। একটা কোশ্চেন থাকতে পারে ক পার্টে যে বাংলা ব্যাকরণের শব্দ শ্রেণীগুলোর প্রয়োজনীয়তা লেখো, এরকম একটা কোশ্চেন থাকতে পারে, রাইট? আর খ নাম্বারে থাকবে তোমার যে একটা তোমার উপর এ দেওয়া থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে তোমার কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, এটা তোমাকে নির্ণয় করা লাগবে, বুঝছো? এবারে আসো 4 নম্বরে বাংলা শব্দ গঠন, উপসর্গ, সমাস। এটা দুই ভাগে, একটা পার্ট থাকবে তোমার উপসর্গ, ক পার্টে থাকতে পারে তোমার যে উপসর্গের প্রয়োজনীয়তা কি, ব্যাখ্যামূলক প্রশ্ন, বুঝছো? আর খ পার্টে কি থাকবে? খ পার্টে থাকবে তোমার সমাস। সমাস একটা মনে করো পাঁচটা সমাস দেওয়া থাকবে, ওইটার ব্যাস বাক্য সহ তোমার সমাস কোন সমাস নির্ণয় করে লেখা লাগবে, পাঁচটায় 5 মার্কস, বুঝছো? তারপরে আসো শুদ্ধ ও অপপ্রয়োগ। এখানে বাক্য শব্দ, শুদ্ধ বাক্য ও শব্দ অপপ্রয়োগ আছে। মনে করো একটা ক পার্টে থাকতে পারে তোমার পাঁচটা শব্দ দেওয়া থাকবে, পাঁচটা বাক্য দেওয়া থাকবে, এখানে শুদ্ধ অশুদ্ধগুলো বের করে দেওয়া লাগবে তোমার। আর খ পার্টে থাকবে প্যাসেজ থাকবে, প্যাসেজের মধ্যে কোনটা অশুদ্ধ ওটা তোমার মডিফাই করা লাগবে, অর্থাৎ তোমার শুদ্ধটা লেখা লাগবে, বুঝছো? এইভাবে তুমি এখানে 5 মার্কস, এখানে 10, 5 5 15, এইভাবে তুমি মোটামুটি 30 মার্কস ক্যারি করতে পারবা। তো এটা নিয়ে কোনো প্যারা নাই, আমি মেহেদী হাসান আছি তোমার জন্য। বাংলা আমি থাকাতে তোমার এটা নিয়ে কোনো প্যারা নাই, এটা সম্পূর্ণ দায়িত্ব আমার, বুঝছো? শুধু তুমি আমার সহযোগিতা করো আমার সাথে থেকে, তাহলেই হবে। আর আছে তোমার নির্মিতি অধ্যায়ে আছে তোমার 70 মার্কস। 70 মার্কসে ভাই কোনো প্যারা নেই ভাই, 50 করে 70 মার্কসে একটা করে পাঁচটা করে দাগাই দিব না তোমাদের, পাঁচটার মধ্যে একটা না একটা কমন পাওয়া, হ্যাঁ, এটা নিয়ে কোনো প্যারা নাই। তো ব্যাকরণটা আমরা নিয়ে পড়াশোনা করবো মোটামুটি, তো সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের ব্যাকরণের সর্বোচ্চ মার্কস পাওয়ার দায়িত্ব আমার।